Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি চুল চুলটা খুলে খোপা করলাম। আসলে আমি রাত্রেবেলা বেনুনি করে শুই, আর সকালবেলা চুলটাকে বেনুনি বেনুনিটাকে খুলে নিয়ে আবার চুলটাকে চিরুনি করে আবার খোপা করে নিই। তো আমি বাথরুম টাথরুম সেরে চলে এসেছি, দিয়ে এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর ছেলেও উঠে পড়েছে। আর ঘরে পুজো আচ্চা বলতে বৃহস্পতিবার দিন পুজো করবে মা, তো তাড়াতাড়ি করে আরও বিছানাপত্রগুলোকে গুছিয়ে দিচ্ছি। তো আমি এখন খাটের বিছানাটাকে গুছিয়ে নেবো। আর ওই ঘরটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো আমি আর ওই ঘরে ভিডিও ভিডিওটা শ্যুট করিনি, আমি এই ঘরটা করে নিচ্ছি। আর আমার ভিডিওটা পুরোটাই অনেকটাই লেন্দি হয়ে যায়, ফলে ভাবলাম একটু শর্ট করব। তো শর্ট করতে তবুও নয় মিনিটের ভিডিও হয়ে গেছে। জানি না, তোমরা একটু প্লিজ ধৈর্য সহকারে দেখো, ভিডিওটা স্কিপ করো না। তো আমার ব্ল্যাঙ্কেটগুলো সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন বালিশগুলোকে বাইরে বাইরে রাখছি আমি। আর তারপর বেড কভারটাকে আমি তুলে ছেড়ে নেবো, তারপর আবার সেগুলোকে পেতে দেবো আর বালিশগুলোকে ঠিকঠাক করে রেখে দেবো। তো এগুলো আমি রোজই করি। আর সবথেকে বড়, আমি এখানে এসে আমি কোনো কাজ পাই না, তো আমি এই কাজটাই বেশি তোমাদের দেখানোর চেষ্টা করি। আর মা কী করলো না করলো সেটাই টুকিটাকি দেখাই। তো আজকে আমি আমি কি করলাম আর মা কি করলো সেগুলোই টুকিটাকি আজকে দেখাবো। তো আমি বেডশিটটা এখন পেতে নিচ্ছি, আর বেডশিটটাকে পেতে নিয়ে তারপর বালিশগুলোকে ঠিকঠাক করে দেবো। আর আর বাবার বাড়িতে থেকে কোনো কাজ পাই না, ফলে কি কাজ দেখাবো তোমাদেরকে, এই ঘর গোছানো কাজটাই আমি প্রতিদিন দেখাই। তো শ্বশুরবাড়িতে হলে প্রচুর কাজ, যেগুলো সারাদিন যদি আমি কোনো শ্যুট করি তো এত বড় ভিডিও হবে যে সেগুলো দেখে আর শেষ হবে না। তো আমি যদি শ্বশুরবাড়িতে কিছু কিছু কাজও যদি করে সারাটা দিন যা যা করি তার মধ্যে কিছু কিছু কাজ যদি আমি নিয়ে মানে শর্ট শর্ট করে নিয়ে সেগুলোকে একটা ভিডিও বানাই, তো সেটাও প্রায় অনেকটাই লেন্দি হয়ে যাবে বা হয়ে যায়। তো ওখানে এত কাজ করি যে কাজ দেখানোর অভাব নেই। আর আমার বাবার বাড়িতে এসে সাধারণত প্রত্যেকটা মেয়েদেরই হয় বাবার বাড়িতে এসে কাজ করতে হয় না, তো সেরকমই আমার অবস্থা। তো আমি যাই করতে যাই তার আগেই মা সব কমপ্লিট করে দেয়। তো আমি কি এই কাজটাই বেশি করি। আর মা জানে যে ওর ঘর গোছাতে খুব ভালো লাগে, তাই মা ওই ঘর গোছানোটা ছেড়ে দেয়। তো এই ঘর গোছানো কাজটাই আমি তোমাদেরকে দেখাই। তাছাড়া আমার মাঝে মধ্যে আমি শখ করে যেগুলো টুকিটাকি শখ করে রান্না করি বা টুকিটাকি শখ করে কিছু করি সেগুলোই তোমাদের দেখাই। এখানে আমি যা করি শখে করি, মানে শখ করে রান্না বান্না বা কোনো কিছু। আর ওখানে আমাকে সংসারে, নিজের সংসারে কাজ করতে হয় বাধ্যতামূলক, কারণ করতেই হবে, না করলে কে করবে। তো সে কারণেই আমাকে ওখানে রান্না বান্না থেকে শুরু করে সব কিছুই আমি নিজে করি। তো সেখানে আমার তোমাদেরকে দেখানোর কোনো কিছু অভাব হয় না। আমার প্রচুর ভিডিও যদি আমি করি তো সেক্ষেত্রে প্রচুর ভিডিও বানানো যায়। আর আমার এখানে এসে আমি ভিডিও কী করব সেটাই আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমি এইগুলোই তোমাদেরকে বারবার দেখাচ্ছি। তো প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, যদি না ভালো লাগে তবুও কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে সেটাও কমেন্টে জানিও। তো আমার বেড বেডশিট পেতে বালিশগুলোও ঠিকঠাক করে রাখলাম। আর মশারিগুলো যেটা করি, সব মশারিগুলোকে গুছিয়ে একসাথে করে ব্যাগের মধ্যে ভরে দিই, দিয়ে সেটাকে অন্য জায়গায় রেখে দিই, তাতে করে দেখতে ভালো লাগে। তো আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন শোকেসগুলোকে একটুখানি মুছে নিচ্ছি। আর ওই ট্রলিটা আমার ওখানে, আমি এলেই ওখানেই ওই ট্রলিটার স্থান হয়, ওই ট্রলিটা ঠাই ওখানে দাঁড়িয়ে থাকে প্রায় দু তিন মাস, আমি যেখানে যে কমাস থাকি এখানে। তারপর যখন চলে যাই ওই জায়গাটা ফাঁকা হয়ে যায়। মা বলে যে তো ট্রলিটা চলে যায়, তোরা থাকিস না, তখন মনে হয় যেন ঘরে কিছুই নেই, পুরো ফাঁকা হয়ে যায়। তো তখন মা আরও মা বাবার মন খারাপ করে। তো যাই হোক, এইটাই হয়তো আমার এতদিন থাকার শেষ মানে শেষ, এতদিন করে আর আমি থাকতে পারবো না। তো যাই হোক, আমি এখন আলনাটা গুছিয়ে নিলাম, দিয়ে তারপর আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। যেহেতু মা ঘরটাকে মুছে দিয়েছে তো আর মুছতে হবে না। তো তবু আমি বিছানাটা ঝাড়ার পর, যেহেতু পুজো করবে মা, তো ধুলো টুলো পড়লো, তো বিছানাটাকে ঝাড়ার পর একবার ঝাড় দিয়ে দেবো, আর কিছু করবো না। তো আমি এই কাপড়গুলোকে ঠিকঠাক করে দিচ্ছি। আর ছেলের কাঁচা প্যান্ট শার্টগুলো আমি শোকেসের মধ্যে যেগুলো কাঁচা সেগুলো এই শোকেসের মধ্যে ভরে দিই। আর নিত্য প্রয়োজন যেগুলো প্যান্ট ছেলের সেগুলো এই খাটের খাটের এই ডিজাইনের মাথাটাতে আমি এক দেখতেই পাচ্ছ কতগুলো ব্যাগ আছে, তার মধ্যে ওই ব্যাগের মধ্যে সব ছেলের রেগুলার ইউজের যে প্যান্ট থাকে সেগুলোকে আমি ঢুকিয়ে দিই, কারণ ছোট ছোট প্যান্ট সেগুলো না আলনাতে রাখা যাবে না, বারবার শোকেস খুলে খুলে শোকেসের মধ্যে ভালো যেগুলো সেগুলো রেখেছি, বারবার খুলে খুলতেও ভালো লাগে না, তো ওই ব্যাগের মধ্যে ঝুলিয়ে দিয়েছি। আর এখানে আমি ঝাড় দিয়ে নিচ্ছি।
ঝাড় ঝাঁটা দিয়েই আমি বারান্দাটা ঝাড় দিয়ে নেবো। আর ওই ঘরটা তো আমার ভিডিও শ্যুট করা হয়নি, তোমাদেরকে আগেই বললাম, কারণ ওই ঘরের ভিডিওটা আমি শ্যুট করিনি, আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো এখন এই ঘরটা ঝাড় দিয়ে বারান্দাটা পরিষ্কার করে নেবো। আর যেহেতু একটু শীত পড়ে গেছে, তো তার ফলেই শীতে শীতের ফলেই এখন মেঝে একটু ঠান্ডা। তো আমি মেঝেতে আমরা কার্পেট, আমাদের কার্পেট নেই, সাধারণত আমরা খুব সাধারণ ক্লাস থেকে বিলং করি, তো সাধারণ বলতে পারো লোয়ার মিডল ক্লাস থেকেই বিলং করি। তো আমরা আমরা চাই আমরা মানে যত কম খরচে যত কিছু ইউজ করা যায়, তো সেই রকমই। তো চট আমরা এখানে চটগুলোকে পেতে দিয়েছি হাঁটার জন্য, যেখানে যেখানে বেশি পা রাখতে হয় বা কিছু সেখানে, যেমন এই সোফার কাছে একটা চট রেখে দিয়েছি, তাতে করে যেন পায়ের তলায় ঠান্ডা না লাগে। তো সেই রকমই এখানে একটা সোফার কাছে চট পেতে দিয়েছি। আর সকালবেলা তো এক রাউন্ড মা ঝাড় দিয়েছে, মুছে দিয়েছে, সব কিছু ঝেড়ে মুছে দিয়েছে, তবুও আমাকে করতে হচ্ছে, কারণ ছেলে আমার এত দুষ্টুমি করে যে সব সময় অগোছালো করতে থাকে। তো আমি একেই ছোটোখাটো বাড়ি, আর জিনিস অগোছালো করে থাকলে যেন আরও বা মানে খুব ঘিঞ্জি লাগে, জায়গা যেন অভাব অভাব লাগে বা এলো অগোছালো লাগে। তার ফলে ছেলে অগোছালো করে আর মা আর আমি গোছাতেই থাকি। তো সেরকমই ছেলে অগোছালো করে আর আমি গোছাই। তো বাবা আজকে ছেলেকে নিয়ে বেরিয়েছে, আর ও বাবার সাথে যাবে খুব বায়না করেছিল, তো তার ফলে বাবা ওকে নিয়ে গেছে আর আমি এই ফাঁকে এই কাজগুলো করছি। তো আমার বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এই টি টেবিলটা সোফার সামনে রেখে দিলাম, যেহেতু এই টি টেবিলটাতে আগে মা পুজোর বাসনপত্র রাখতো, আমাদের খুব কমই ইউজ হতো। আর এখন ছেলে ওই টি টেবিলে বসে খায়, তার ফলে ওর জন্য বার করা। তো সকালবেলা আমি ভাবলাম যে রুটি আর একটু সুজি আছে, তো সব ঝাড় ঝাঁটা দিয়ে আমি আর রুটি আর একটু সুজি খেয়ে নিলাম। আর এদিকে তারপর রান্না চাপিয়েছে মা, ফুলকপির আলুটা ভাজছে, আর ফুলকপিটাকে হালকা ভাপিয়ে ফেলে দিয়েছে। তো ফুলকপি আলুর তরকারি করবে আর ডাল করবে। তো যেহেতু বৃহস্পতিবার আজকে নিরামিষ। আর আমি এদিকে কিছু কাপড় ছিল, আমি বাথরুমে বালতিতে কাপড় ভিজিয়ে দিচ্ছি, দিয়ে সেগুলো কেচে স্নান করতে চলে যাব। আর আর আমি বালতিতে কাপড় ভেজাচ্ছি আর মার সঙ্গে কথা বলছিলাম। তারপর আমি স্নান সেরে, মার পুজো হয়ে গেছে, পুজো সেরে মা রান্না করছে, তো আমি স্নান সেরে এসে ঠাকুর প্রণাম করে নিলাম। আর এখানে এসে আমি পুজোও করি না, কারণ মাই করছে, তো ছেলেও খুব বিরক্ত করে, তার ফলে আর পুজোও হচ্ছে না করা। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আর প্রতিদিনই স্নান সেরে একটু প্রণাম না করলে যেন মনটা ভালো লাগে না, তাই প্রণামটাও সেরে নিলাম।
আমি এখন স্নান করে নিয়েছি, দিয়ে ঠাকুর প্রণাম করে চলে এলাম, দেখতেই পেলে। তো এখন সন্ধেবেলা মা চা করছে আর একটু চা খাবো। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আর ভালোবেসে আমার পাশে থেকো। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।